দয়া করে কেউ বলবেন না যে তিনি আর নেই। দয়া করে কেউ বলবেন না উনিশশো পঁয়তাল্লিশের সেই অভিশপ্ত বিমান দুর্ঘটনায় সব শেষ হয়ে গেছে। আমি আজ কোনো তর্ক করতে আসিনি। আমি আজ এক চরম সত্য কথা বলতে এসেছি। আর সেই সত্যটা হল, নেতাজি সুভাষচন্দ্র বসু আজও বেঁচে আছেন।
একান্ন অধিবেশন এখন শেষ হতে চলেছে।
হ্যাঁ, তিনি এই মুহূর্তে, এই সময়ে আপনার এবং আমার মাঝেই বেঁচে আছেন।
আমার পক্ষে এটা বড়ই
বিশ্বাস হচ্ছে না তো? ভাবছেন আবেগ দিয়ে কথা বলছি? কাল তেইশে জানুয়ারি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি, ভিডিও শেষে আপনিও বুকের উপর হাত রেখে বলবেন, আমার নেতাজি মরেননি। বেঁচে তো আমরা সবাই থাকি, কিন্তু জীবন কজন পায়? ভাবুন তো সেই চব্বিশ বছরের যুবকটির কথা। উনিশশো কুড়ি সাল, ইংল্যান্ডে গিয়ে আইসিএস পরীক্ষায় চতুর্থ হলেন। সেই সময় আইসিএস হওয়া মানে রাজার মতো জীবন, টাকা, ক্ষমতা, সম্মান সব হাতের মুঠোয়। কিন্তু তিনি কি করলেন? ব্রিটিশের গোলামি করবেন না বলে সেই রাজার চাকরি তিনি ভিখারির মতো ছুঁড়ে ফেলে দিলেন। কেন জানেন? কারণ তার ধমনীতে তখন একটাই নেশা, ভারত মাতার মুক্তি। যিনি নিজের সুখ, নিজের কেরিয়ার, নিজের পরিবার সবকিছু এক মুহূর্তে ত্যাগ করতে পারেন, তাকে কি সাধারণ মানুষ বলা সাজে? তিনি তো মহামানব, আর মহামানবের কখনো মৃত্যু হয় না। ব্রিটিশ সাম্রাজ্য তখন দোর্দণ্ড প্রতাপ। বলা হতো ব্রিটিশ রাজত্বে সূর্য অস্ত যায় না। সেই প্রবল শক্তিকে যিনি চোখে চোখ রেখে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তিনি কি সাধারণ রক্তমাংসের মানুষ হতে পারেন? উনিশশো একচল্লিশ সাল, নিজের বাড়িতে হাজারো পুলিশ পাহারা, সবাইকে বোকা বানিয়ে এক সাধারণ পাঠান সেজে তিনি উধাও হয়ে গেলেন। কলকাতা থেকে কাবুল, কাবুল থেকে জার্মানি, তারপর সাবমেরিনে করে উত্তাল সমুদ্র পার হয়ে জাপান। ভাবা যায়, শরীর অসুস্থ, কিন্তু মনে হিমালয়ের মতো জোর। তিনি তৈরি করলেন আজাদ হিন্দ ফৌজ। আন্দামানের মাটিতে প্রথম ওড়ালেন ভারতের তেরঙ্গা। মণিপুরের ময়রাঙে গর্জন করে বললেন, দিল্লি চলো। ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি পরবর্তীকালে স্বীকার করেছিলেন, গান্ধীজির অহিংসা নয়, ব্রিটিশরা ভারত ছেড়েছিল নেতাজির ভয়ে, এতটাই আতঙ্ক ছিল তার নামে। তাহলে আজ কেন আমরা তার মৃত্যুদিন বা অন্তর্ধান রহস্য নিয়ে তর্ক করি? নেতাজি কি কোনো হাড়মাংসের শরীর যে তাকে আগুনে পোড়ানো যাবে? নেতাজি হলেন একটা আইডিয়া, একটা বিস্ফোরণ, একটা চেতনা। আপনি কি দেখতে পাচ্ছেন না তাকে? ভালো করে দেখুন। এক, যখন কোনো ভারতীয় যুবক অন্যায়ের বিরুদ্ধে একাই রুখে দাঁড়ায়, ওটাই তো নেতাজি। দুই, যখন সীমান্তে কোনো জওয়ান মাইনাস তাপমাত্রায় দাঁড়িয়ে দেশ পাহারা দেয়, তার সাহসের নামই নেতাজি। তিন, যখন আমরা মাথা উঁচু করে বিশ্বের দরবারে কথা বলি, সেই মেরুদণ্ডটাই নেতাজি। তিনি কোনো ফৈজাবাদের সাধু হয়ে বাক্সে বন্দী ছিলেন না, তিনি ছড়িয়ে আছেন ভারতের এক কোটি চল্লিশ লাখ মানুষের নিঃশ্বাসে প্রশ্বাসে। কাল তেইশে জানুয়ারি। কালকের দিনটা কোনো মৃত মানুষকে শ্রদ্ধা জানানোর দিন নয়। কালকের দিনটা নিজেদের ভেতর ঘুমিয়ে থাকা সুভাষকে জাগিয়ে তোলার দিন। যতদিন এই পৃথিবীতে জয়হিন্দ স্লোগানটা বেঁচে থাকবে, ততদিন মৃত্যুও নেতাজিকে স্পর্শ করার সাহস পাবে না। তিনি ছিলেন, তিনি আছেন এবং অনন্তকাল তিনি থাকবেন। আসুন কমেন্ট বক্সে একবার সবাই মিলে গর্জন করে লিখি, জয় হিন্দ, কারণ বাঘ কখনো মরে না, বাঘ শুধু শিকারের অপেক্ষায় শান্ত হয়ে থাকে।